Dear students, welcome to our channel SOPAN Academy. এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের বিগত প্রশ্নের তিন নম্বর সিরিজ আমরা দেখেছি, আজ তার চতুর্থ পর্ব। তো চলো শুরু করা যাক। আমরা সমস্ত পেপারসগুলি বিগত বছরের কভার করে চল কভার করেছি এবং আগেও আরও প্রশ্নপত্র আমরা দেখব। তোমরা যারা এখনো আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করোনি তারা গুগল প্লে স্টোরে গিয়ে অতি শীঘ্রই ডাউনলোড করো। তোমাদের জন্য রয়েছে একটি দারুণ খুশির খবর, আমরা জিএস ফাউন্ডেশন কোর্স, জেনারেল স্টাডিজের ফাউন্ডেশন কোর্স লঞ্চ করতে চলেছি। এখানে পুরোপুরি অবজেক্টিভ ডেসক্রিপটিভ কভার থাকবে। পুলিশের ডব্লিউবিপি, কেপি, ডব্লিউবিসিএস, রেল, পিএসসির সমস্ত পরীক্ষার একটা কোর্সের মধ্যেই তোমরা পেয়ে যাবে তোমরা। এবং এখানে যা ফ্যাকাল্টি মেম্বার্স রয়েছেন, আমি তোমাদের চিরঞ্জিত স্যার এবং সৌভিক স্যার রয়েছে এবং নাজমুল স্যারও থাকবেন। তোমরা যারা এই কোর্সটি কিনতে চাও তারা আমাদের প্লে স্টোরে গিয়ে অ্যাপসটি ডাউনলোড করে সেখানে তার ডেসক্রিপশন দেখতে পারবে এবং এই নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নিতে পারবে কোনো প্রবলেম থাকলে। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি লাভ করেছিলেন? স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এই সকারি শব্দের অর্থ শকদের দমনকারী। প্রথম চন্দ্রগুপ্তের উপাধি ছিল মহারাজাধিরাজ, সমুদ্রগুপ্তের উপাধি ছিল কবিরাজ, অশ্বমেধ, পরম ভাগবত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য। কুমারগুপ্তের উপাধি ছিল মহারাজ মহারাজাধিরাজ। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, এই মহারাজাধিরাজ এই টাইটেলটা অনেকেই পেয়েছিল, তো এইটা নিয়ে তোমরা এত কনফিউজ কনফিউশনে পড়বে না। এটা যখন পরীক্ষার কোশ্চেন আসবে তখন তোমাদের চারটে অপশনেই সেই থাকবে না এরকম যে চারটে অপশনেরই মহারাজা ধীরাজ টাইটেল ছিল। তো মহারাজা ধীরাজ ইতিহাসে অনেকেই ধারণ করেছে, তোমাদের আগের দিনও বলেছি। তো কুমারগুপ্ত মহা উপাধি ছিল মহারাজা ধীরাজ, স্কন্দগুপ্তের উপাধি ছিল ক্রমাদিত্য এবং দেবরাজ। পরবর্তী প্রশ্ন সাতাত্তর নম্বর, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন তৃতীয় গোবিন্দ, পঞ্চম প্রথম কৃষ্ণ, তৃতীয় কৃষ্ণ নাকি দন্তি দুর্গ? সঠিক উত্তরটি হয়ে যাবে দন্তি দুর্গ ছিলেন রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। এই দন্তি দুর্গ, এই আগের দিন তোমাদের বলেছিলাম দ্বিতীয় কীর্তিবর্মনের অপর নাম নাকি দন্তি দুর্গ ছিল। এই ইনফরমেশনটি আমি তোমাদের ক্র্যাক ডব্লিউবিসিএস বই থেকে দেখেছিলাম, কিন্তু এই ইনফরমেশনটি একটু ভুল আছে, তোমরা এই ইনফরমেশনটি দেখবে না। দন্তি দুর্গ অ্যাকচুয়ালি চালুক্য বংশের শেষ রাজা দ্বিতীয় কীর্তি বর্মনকে পরাজিত করে রাষ্ট্রকূট বংশে প্রতিষ্ঠাতা করেন। এনারও উপাধি ছিল কিন্তু মহারাজা ধীরাজ, এনারও উপাধি ছিল মহারাজা ধীরাজ।
এই দন্তিদুর্গের দন্তিদুর্গ যে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন, রাষ্ট্রকূট বংশের রাজধানী ছিল নাসিক। এই দন্তিদুর্গের পুত্র ছিল প্রথম কৃষ্ণ। প্রথম কৃষ্ণ কি করেন? ইলোরার কৈলাসনাথ মন্দিরের প্রতিষ্ঠা করেন। প্রথম কৃষ্ণ ইলোরার কৈলাস মন্দিরের প্রতিষ্ঠাতা। আর এই রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন তৃতীয় গোবিন্দ। এই তৃতীয় গোবিন্দের পুত্র ছিল আবার অমোঘ, প্রথম অমোঘবর্ষ। আর রাষ্ট্রকূট বংশের শেষ শক্তিশালী রাজা ছিলেন তৃতীয় কৃষ্ণ। এই তৃতীয় কৃষ্ণের সময় তাক্কালামের যুদ্ধ হয় নশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তাক্কালামের যুদ্ধ হয়, তাক্কালামের যুদ্ধ বা তাক্কোলামের, যা ইচ্ছা বলতে পারো, যুদ্ধে তৃতীয় কৃষ্ণ, এই যুদ্ধটি হয়েছিল নশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। এটা চোল রাজা প্রথম পরান্তকের সাথে হয়েছিল, ভার্সেস চোলরাজ প্রথম পরান্তক। বাংলায় সাঁওতাল বিদ্রোহের হুল বিদ্রোহ হয়েছিল। বাংলায় সাঁওতাল হুল বিদ্রোহ হয়েছিল কত সালে? এটি সতেরোশো সাতান্ন, সতেরোশো একষট্টি, আঠারোশো পঁচাশি, আঠারোশো পঞ্চান্ন। এটি হয়ে যাবে আঠারোশো পঞ্চান্ন সালে। এবং এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন সিধু এবং সিধু কানু মুর্মু। সিধু এবং কানুর নাম আমরা লক্ষ্য করব এই বিদ্রোহের নেতৃত্বের জন্য। আর তোমরা জানো আঠারোশো পঁচাশি সালটি কিসের জন্য? জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্য, কংগ্রেসের প্রতিষ্ঠা। আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? গৌতম বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু, গোসাল নাকি মহাবীর? সঠিক সঠিক উত্তরটি হয়ে যাবে গোসাল। এই আজীবক ধর্মমত প্রতিষ্ঠাতা প্রবক্তা হলেন গোসাল। এই আজীবকরা ছিল নাস্তিকবাদী হলেও মানুষের যে কর্মফল এবং জন্মান্তর সমস্যা সম্বন্ধে যেহেতু পথ নির্দেশ না করায় এই ধর্মের জনপ্রিয়তাটা বৌদ্ধ ধর্মের থেকে কমে যায়। অ্যাকচুয়ালি কি হয় তখন বিভিন্ন কারণে বিভিন্ন সামাজিক বিভিন্ন যে সমস্ত ড্রব্যাকগুলো তৈরি হচ্ছিল, যার জন্য এই কিছু ধর্মের উদ্ভব ঘটে। আনুমানিক তেষট্টি প্রতিবাদী ধর্মের জন্ম হয়, যার মধ্যে আমরা বৌদ্ধ ধর্ম জৈন ধর্মের কথা তো জানবই, এবং বৌদ্ধ ধর্ম জৈন ধর্মের সাথে এই আজীবক ধর্মের কথা জানতে পারি। আজীবক ধর্মই ছিল সর্বপ্রথম প্রতিবাদী ধর্ম। এই আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিল মাস্করিপুত্র গোসল মাসলিপুত্র, যাকে আমরা গোসাল বলছি এখানে। ওকে, আর তোমরা জানো জৈন ধর্মের মহাবীর কে ছিলেন? মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রবর্তক। এই মহাবীর ছিলেন শেষ তীর্থঙ্কর, চব্বিশ নম্বর টোয়েন্টি ফোর তীর্থঙ্কর ছিলেন মহাবীর। এনার এমব্লেম ছিল সিংহ, এনার এমব্লেম ছিল সিংহ, অর্থাৎ প্রতীক চিহ্ন। এনার যে প্রতীকী চিহ্ন ছিল সেটি ছিল সিংহ। এবং ফার্স্ট তীর্থঙ্কর কাকে বলে? ফার্স্ট তীর্থঙ্কর হচ্ছে, তীর্থঙ্কর কথা শব্দের অর্থ যদি জানতে চাও সেটি হচ্ছে মুক্তির পথদাতা বা জৈন ধর্মগুরু। এই শব্দের অর্থ হচ্ছে জৈন ধর্মগুরু। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব বা বুল, মানে যিনি ছিলেন জৈন ধর্মের প্রবর্তক। আর তেইশ নম্বর তীর্থ তীর্থঙ্করের প্রবর্তক ছিলেন থার্ড সরি টোয়েন্টি থার্ড তীর্থঙ্কর ছিলেন কে? পার্শ্বনাথ, যার এমব্লেম ছিল সাপ। ওকে, তো মহাবীরের জন্ম কত সালে হয়েছিল? মহাবীরের জন্ম হয় বৈশালী জেলার কুন্দ গ্রামে পাঁচশো চল্লিশ বিসিতে, পাঁচশো চল্লিশ বিসিতে, বর্তমানে যেটা মুজাফফরপুর জেলার বসার গ্রাম। এটি ছিল। আর এনার পিতৃদত্ত নাম ছিল বর্ধমান, পিতা ছিল সিদ্ধার্থ, কন্যা ছিল প্রিয়দর্শনা বা অন্নজা। প্রথম শিষ্য ছিল জৈমিলি বা জামিলি, যিনি ছিলেন ওনার জামাতা। আর এনার মা ছিলেন লিচ্ছবির রাজ্যের রাজা চেতকের ভগ্নী ত্রিশলা। বিহারের পাবা নামক স্থানে মাত্র বাহাত্তর বছর বয়সে তিনি দেহত্যাগ করেন চারশো আটষট্টি বিসিতে। আর ইনি ইনি ভদ্রবাহু রচিত কল্পসূত্র জৈনদের ছিল আদি শাস্ত্রগ্রন্থ। জৈনদের ত্রিরত্ন ছিল কি? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ। আর এনার আরেকটা, এনার সম্বন্ধে আরেকটি ইনফরমেশন যেটা, জাম্বিকা গ্রামে ঋজু পালিকা নদীর তীরে শাল গাছের তলায় দীর্ঘ তপস্যার পর ইনি কৈবল্য বা দিব্য জ্ঞান লাভ করেন প্রায় এনার গৃহত্যাগের তেরো বছর পর এটি। তো এই ইনফরমেশনগুলি তোমাদেরকে বলে দিলাম, লিখতে গেলে অনেক টাইম লাগবে, তাই তোমাদের বলে দিলাম, তোমরা শুনে শুনে লিখে রাখতে পারো বা তোমরা ভিডিওটি বারবার চালিয়ে দেখতে পারো। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক পালি ভাষায় রচিত।
পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের রেলপথ তৈরির পথিকৃৎ কাকে বলা হয়? Lord Wavell, Lord Dalhousie, Lord Cornwallis, Lord Curzon. তো সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড ডালহৌসি। আমরা আগের ভিডিওটিতে লর্ড ডালহৌসি, লর্ড কর্নওয়ালিস সম্বন্ধে জেনেছি এবং ওখানে এদের সম্বন্ধে বিশেষ যে সমস্ত পয়েন্টগুলি মনে রাখা প্রয়োজন সেগুলি আমরা আলোচনা করেছি। আজ দেখব লর্ড কার্জন সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। লর্ড কার্জন ছিলেন ভারতের ভাইসরয় আঠারোশো নিরানব্বই সাল থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত। এনার সময় যে বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয়েছিল, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে। অ্যাকচুয়ালি বঙ্গভঙ্গ যে প্রস্তাব মানে হয়েছিল এটার পেছনে অনেক কারণ রয়েছে। তো এতে একটা সুবিধা ওদের ছিল কি, প্রশাসনিক কাজের সুবিধা হয়েছিল, যার এই লর্ড কার্জন ছিলেন বঙ্গভঙ্গের পিছনে মেন রিজন, ঠিক আছে। এর জন্য বাংলা প্রদেশে ভাগ হয়ে যায়। ওকে, এছাড়া ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন উনিশশো চার সালে তিনি প্রবর্তন করেন, মানে যার দ্বারা কার্জন কি চেয়েছিল, ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলির উপরে ব্রিটিশ সরকারের কঠোর একটি নিয়ন্ত্রণ ইনি চেয়েছিলেন, তার জন্য এই আইনের প্রবর্তন করেন। এই আইনটি অ্যাকচুয়ালি র্যালি কমিশনের সুপারিশের ভিত্তিতে পাস করা হয়েছিল। তো এই পয়েন্টগুলি হলো লর্ড কার্জনের সম্বন্ধে। যদি আমরা লর্ড ওয়াভেল সম্বন্ধে বলি, লর্ড ওয়াভেল ছিলেন উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ, মেনলি ভারতের শেষের দিকে ভাইসরয়গুলির মধ্যে ইনি একজন। ইনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং ভারতীয় আন্দোলনের, জাতীয় আন্দোলনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সিমলা সম্মেলন এনার সময় হয়েছিল। এনার যে ওয়াভেল পরিকল্পনা ছিল, যেই পরিকল্পনায় ভারতের ব্রিটিশ সরকার ভারতীয় রাজনৈতিক দলগুলির সাথে ক্ষমতা হস্তান্তর নিয়ে আলোচনা করার কথা ছিল, সেই সিমলা সম্মেলনটি ছিল এই ওয়াভেল পরিকল্পনা নিয়ে আলোচনার একটা জায়গা। তো যেটি সিমলা সম্মেলন অ্যাকচুয়ালি উনিশশো পঁয়তাল্লিশ সালে হয়। পরবর্তী প্রশ্ন বিরাশি নম্বর, ভারতীয় স্বাধীনতা সংগ্রামে নিচের কোন ব্যক্তি চরমপন্থী গোষ্ঠীর সাথে যুক্ত ছিলেন না? ঋষি অরবিন্দ, বিপিন চন্দ্র পাল, গোপাল কৃষ্ণ গোখলে, বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তরটি হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে, যিনি ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। তো আমরা যদি বলি যে চরমপন্থী নরমপন্থী, আগে তোমাদেরকে আমরা বলেছিলাম যে আমি বলেছিলাম যে চরমপন্থী দলটি উনিশশো সাত সালের সুরাট অধিবেশন, সুরাট সেশন, কংগ্রেসের যে সুরাট সেশন, সেই সেশনে জাতীয় কংগ্রেসের দুটি ভাগে বিভক্ত হয়েছে, চরমপন্থী এবং নরমপন্থী দলে। চরমপন্থী যদি কিছু ব্যক্তির নাম দেখি, যেখানে আমরা জান সঠিক শর্টে মনে রাখবো লালবাল পাল অর্থাৎ লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এবং বালগঙ্গাধর তিলক, এনারা ছিলেন চরমপন্থী দলের মধ্যে। এছাড়া ছিল বাসুদেব বলবন্ত ফাড়কে, যিনি প্রথম সশস্ত্র বিদ্রোহের সূচনা করেন, শ্রী অরবিন্দ ঘোষ। এবং নরমপন্থী যদি বলি সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ফিরোজ শাহ মেহতা, গোপাল কৃষ্ণ গোখলে, রমেশচন্দ্র দত্ত। অর্থাৎ গোপাল কৃষ্ণ গোখলে ছিল নরমপন্থী দলের।
আর এই সুরাট অধিবেশনের কে সভাপতি ছিলেন? রাসবিহারী ঘোষ। আবার এই চরমপন্থী নরমপন্থী আবার কখন রিউনাইট যদি হয়, এই কোশ্চেন কখনো আমি জানি না এসছে কিনা, তাও এটা বলে দিই, উনিশশো পনেরো সালে চরমপন্থী নরমপন্থী দুটি দল আবার একত্রিত হয়। তিরাশি নম্বর প্রশ্ন, বাংলায় ছিয়াত্তরের মন্বন্তর ইংরেজির কোন সালে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার পরীক্ষায় এসছে। সেটি হলো সতেরোশো সত্তর সাল। এটি ছিল বাংলার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায়। তোমরা রিসেন্টলি করোনার দুর্ভিক্ষ দেখেছো, যেখানেও বিপুল পরিমাণে মানুষ মারা যায়, হ্যাঁ, লক্ষাধিকও মানুষ মারা গিয়েছে। তো সেরকমই একটা মন্বন্তর তখন হয়েছিল যেখানে এক কোটি মানুষ মারা যায়। এখন তাও চিকিৎসা ব্যবস্থা উন্নতি হয়েছে, তখন তো চিকিৎসা ব্যবস্থা উন্নতি ছিলও না। আর এই দুর্ভিক্ষের বিভিন্ন কারণ ছিল। আর হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর বলার কারণ হচ্ছে এটি বাংলার সন এগারোশো ছিয়াত্তর রে এটি হয়েছিল। তাই তাহলে দুটি ডেটই, ইংরেজিটা মনে রাখবে সতেরোশো সত্তর সাল এবং বাংলায় এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী কার রচনা দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন? Maxim Gorky, Leo Tolstoy, Nelson Mandela, Aung San Suu Kyi. তো মহাত্মা গান্ধী লিও টলস্টয় দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন। তিনি Leo Tolstoy the Chronicle of the Chronicle of the Pure Soul এবং the revolution of life বইটি পড়েছিলেন। এই বইগুলিতে টলস্টয় অসহিং অহিংসতার সম্পর্কে বলেছিলেন। তোমরা জানো গান্ধীজি ছিলেন অহিংসতা, অহিংসার নীতি গ্রহণ করে ওপর চলতেন সব সময়। মহাত্মা গান্ধীর সম্বন্ধে যদি বলি, ইনি জন্মগ্রহণ করেন দোসরা অক্টোবর উনিশশো উনসত্তর সালে। ইনার ইনি জন্মগ্রহণ করেন গুজরাটের পোরবন্দর, অ্যাকচুয়ালি কাথিয়াবাড়, যখন প্রিন্সলি স্টেট কাথিয়াবাড় ছিল সেখানে তিনি জন্মগ্রহণ করেন। গান্ধীজির আত্মজীবনী যদি বলি, my experiments with birth, my experiments with truth, sorry with truth, এটি ছিল গান্ধীজির আত্মজীবনী, মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ, এটি ছিল ওনার আত্মজীবনী। এটি গুজরাটি ভাষায় লেখা। আর ইনি ইংল্যান্ড থেকে দক্ষিণ আফ্রিকা যাওয়ার সময় হিন্দ স্বরাজ এই বইটি লেখেন। তার সময় যদি বলি, তিনি অ্যাজ এন এডিটার কয়েকটি পত্রিকা ছিল, যেটি হরিজন পত্রিকা, ইয়ং ইন্ডিয়া পত্রিকা। আর তাকে হাফ ন্যাকেড সন সন্ত মানে অর্ধনগ্ন ফকির বলেছেন কে না উইনস্টন চার্চিল। পরবর্তী প্রশ্ন দেখব, উলগুলান বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বিরসা মুন্ডা, চামড়ি মুন্ডা, কানহু সোরেন, সিধু সোরেন। তো সঠিক উত্তর হচ্ছে বিরসা মুন্ডা। উলগুলান বিদ্রোহ হয়েছিল উনিশ আঠারোশো নিরানব্বই সালে।
পরবর্তী প্রশ্ন ছিয়াশি নম্বর, কাকে ভারতের লোকাল সেলফ গভর্নমেন্টের জনক বলা হয়? Lord Curzon, Lord Clive, Lord Ripon, Lord Mayo. সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড রিপন। লর্ড রিপনকে ভারতের local self local self গভর্নমেন্টের জনক বলা হয়। লর্ড ক্লাইভ সম্বন্ধে আমি যদি জানি, দেখি লর্ড ক্লাইভ সম্বন্ধে, সেটি হলো ইনি দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক ছিলেন। আর সতেরোশো সাতান্ন সালে এনার সময় পলাশির যুদ্ধে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে জয়লাভের পর বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করেন। পরবর্তী প্রশ্ন যদি দেখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা শহরে যে অ্যাটম বোমটি ফেলা হয় তার নাম কি ছিল? Little boy, nuclear bomb, fat boy, little man. সঠিক উত্তরটি হয়ে যাবে লিটল বয়। তাই দুটো বোম ফেলা হয়েছিল তোমরা জানো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা এবং নাগাসাকিতে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট। ছয়ই আগস্ট সকাল আটটা পনেরো মিনিটে লিটল বয় বোমটি ফেলা হয় এবং ফ্যাট বয় এগারোশো এগারোটা দুই মিনিটে ফেলা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আচ্ছা তোমরা যারা আমাদের এই মক টেস্ট কোর্সে জয়েন করতে চাও, মক টেস্ট কিনতে চাও এবং আমাদের এই বিগত বছরের উপর ভিত্তি বিগত বছরের প্রশ্নের জন্য যে সমস্ত বইগুলি বের করা হয়েছে সেগুলি কিনতে চাও, এই নাম্বারে যোগাযোগ করো, অতি শীঘ্রই যোগাযোগ করো, খুবই হেল্পফুল হবে তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণদেব রায় কোন সাম্রাজ্যের সর্বশেষ সম্রাট ছিলেন, সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে আচ্ছা বিজয়নগর, চালুক্য, বাহমনি, রাষ্ট্রকূট। সঠিক উত্তর হয়ে যাবে বিজয়নগর। এই বিজয়নগর সাম্রাজ্য ছিল তুঙ্গভদ্রা নদীর তীরে। এর প্রতিষ্ঠাতা হচ্ছে অ্যাকচুয়ালি এটি চারটি, এখানে চারটি বংশ রাজত্ব করে। বিজয়নগর সঙ্গম ডাইনেস্টি, এই সঙ্গম ডাইনেস্টির প্রতিষ্ঠাতা ছিল কে? হরিহর এবং বুক্কা। হরিহর ও বুক্কা, এদের নামটা খুব পপুলার, এটা পরীক্ষায় আসেও, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে বিজয়নগর সাম্রাজ্যে অ্যাকচুয়ালি চারটি, বিজয়নগর যে রাজ্যটা, সাম্রাজ্যটা মানে রাজ্য, এখানে চারটি বংশ রাজত্ব করেছিল। একটা সঙ্গম, একটা সালুভ, একটা তুলুভ, এটা হচ্ছে আর বিভু। এই সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়।
দ্বিতীয় দেবরায়। এনার উপাধি ছিল গজ বেটকার, গজ বেটকার লিপি থেকে জানা যায়। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? খান আব্দুল গফফর খান, ওয়াজেদ আলী শাহ, নবাব সলিমুল্লাহ নাকি আগা খান? সঠিক উত্তরটি হয়ে যাবে খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান প্রথম বিদেশি তিনি ভারতরত্ন পান, প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পান। সচিন টেন্ডুলকার তিনি প্রথম ক্রীড়াবিদ যিনি ভারতরত্ন পেয়েছেন। দু হাজার চব্বিশে পিভি নরসিমা রাও, চৌধুরী চরণ সিং, বিখ্যাত কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথন ভারতরত্ন সম্মানে ভূষিত করা এটা হবে হয়েছে। ওকে, নব্বই, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। পণ্ডিত জওহরলাল নেহরু সম্বন্ধে পরে কোনো একটা ক্লাসে আমরা কিছু জানবো। একানব্বই নম্বর প্রশ্ন, আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোন স্থানে অনুষ্ঠিত আয়োজিত হয়েছিল? মাদ্রাজ, দিল্লি, বোম্বে, কলকাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে বোম্বে। গোকুলদাস তেজপাল কলেজে প্রথম সভা অনুষ্ঠিত হয়। আর কংগ্রেস জাতীয় কংগ্রেস সম্বন্ধে আমি অনেক ইনফরমেশন তোমাদের আগেই ক্লাসে বলে দিয়েছি। পরবর্তী প্রশ্ন, সর্বপ্রথম কোন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হন? D N Wadia, Dadabhai Naoroji, W C Banerjee, M Malabari. সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধীকে সর্বপ্রথম কে জাতির জনক বলে অভিহিত করেছেন? বালগঙ্গাধর তিলক, সুভাষচন্দ্র বোস, শ্রী চক্রবর্তী রাজাগোপালাচারী নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? সঠিক উত্তর হয়ে যাবে সুভাষচন্দ্র বোস। সুভাষচন্দ্র বোস মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে অভিহিত করেছেন। মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। চুরানব্বই, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে, সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, শ্রী চক্রবর্তী রাজাগোপালাচারী। সঠিক উত্তর হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত পর্যটক ইবন বতুতা কর্তৃক লিখিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? বিখ্যাত গ্রন্থটির নাম হলো রেহেলা। আচ্ছা, তুজুক বাবর হচ্ছে, বাবর নামা হচ্ছে বাবরের আত্মজীবনী। কলহন হচ্ছে, কলহনের লেখা হচ্ছে রাজতরঙ্গিনী, যেটি কাশ্মীরের ইতিহাস সংস্কৃতি নিয়ে লেখা রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী। আর তুজুকি আকবরী বলে কিছু নেই, আকবর নামা আছে যেটা আবুল ফজল লেখা। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ সরকার কত সালে ভারতের রাউলাট ভারতবর্ষের রাউলাট আইন পাস করেন? এটা সবাই জানো তোমরা, খুব কমন কোশ্চেন, উনিশশো উনিশ সালে। এটি ছিল একটি দমনমূলক আইন যা ভারতীয়দের স্বাধীনতা সংগ্রামকে দমন করার জন্য প্রণীত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন প্রাচীন ধর্মমত পরবর্তীতে শ্বেতাম্বর দিগম্বর এই দুটি শাখায় ভাগ হয়ে যায়? বৌদ্ধ ধর্ম, শৈব ধর্ম, বৈষ্ণব ধর্ম, জৈন ধর্ম। সঠিক উত্তর হয়ে যাবে জৈন ধর্ম। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে মহাবীর জৈন ধর্ম প্রবর্তন করেন। প্রচার কৌলিন্য প্রথার প্রবর্তনকে প্রবর্তন করেন কে প্রবর্তন করেন? ধর্মপাল, শশাঙ্ক, বল্লাল সেন, বিজয় সেন। তো সঠিক উত্তর হয়ে যাবে বল্লাল সেন। আর্যদের দ্বারা ব্যবহৃত সর্বপ্রাচীন মুদ্রার নাম কি ছিল? ঋক ও তামার, কুরুশ ও কল্প, নিষ্ক ও মনা, বিরত কারা? সঠিক উত্তর হয়ে যাবে নিষ্ক ও মনা। এই নিষ্ক ছিল একটি স্বর্ণ মুদ্রা।
লাস্ট প্রশ্ন, আজকের অন্তিম প্রশ্ন, শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? সবাই জানো কর্ণসুবর্ণ। এই কর্ণসুবর্ণ হলো বর্তমান দিনের ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত একটি প্রাচীন শহর। Thank you so much. আজকের এই পর্যন্তই, পরবর্তী সিরিজে আমাদের দেখা হবে।